সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গবাদি পশুর জয়পুরহাট নতুন হাটতে। দর্শক, আর এই হাটটি সপ্তাহে একদিন বসে শনিবার। দর্শক, আজকে দেখাবো একদম খামার উপযোগী কিছু হাই পার্সেন্ট শাহিওয়াল গরুর দরদাম। এটা এখানে মামা আছে, মামার কয়টা গরু নিয়ে আসছে, আপনাদের মামার গরুর দাম দর সহকারে নাম্বার দেবো, যাদের লাগবে মামার সঙ্গে যোগাযোগ করে নিন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন মামা? মামা বেচা কিনা কেমন আজকে বাজারে?
হালকা পাতলা হচ্ছে,
হালকা পাতলা। বাজার কেমন?
আছে মোটামুটি, খারাপ নয়।
মোটামুটি ভালো। আচ্ছা ঠিক আছে। কয়টা আছে মামা? চারটা। লটে দাম দিবে একদম সীমিত আকারে, একদম পানির দাম। আচ্ছা মামা, দেখি লটের প্রথমটা দেখি। দর্শক, এই যে শুরুতে মামা, এটা যাতে মানে শাহিওয়াল। দর্শক দেখেন, এখনই হাত পা বেশ লম্বা চড়া আছে, নাভিটা মার্শাল অনেক সুন্দর আছে। এটা এক নাম্বার সিরিয়ালে। এইটা দর্শক একদম লাল টকটকে একটা শাহিওয়াল করে দর্শক। এটা দুই নাম্বার, আর এইটা তিন নাম্বার। দেখি মাথাটা একটু ঘুরে দেন তো মামা। এইটা তিন নাম্বার, এইটা তিন নাম্বার, আর এইটা চার নাম্বার। এই চারটা মামা, এগুলার বয়স কেমন হবে মামা এবার এসে? হ্যাঁ, এক বছর, মানে 12 মাস কাছাকাছি। দর্শক, এই চারটা কেমন দাম যাচ্ছে মামা? এই চারটা লটে কেমন দাম রাখছে?
বাবা 65 করে 60 হলে দিয়ে দেবো,
খালি 60 হলে দিয়ে দিবেন, সত্যি না মিথ্যা? হ্যাঁ, খালি 60 হলে দিয়ে দিবে, শিওর তো?
খালি 60 হলে দিয়ে দেবো। পানির দামই দাম।
আচ্ছা ঠিক আছে। দর্শক, এই চার পিস গরু 60,000 টাকা করে পিস হলে উনি দিয়ে দিতে যাচ্ছে। মামা নাম্বারটা দেন।
01740 54 94 94 22।
01740 54 জি 94 22। আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে মামার সঙ্গে যোগাযোগ করবে। শুধু একদম পানির দামে এই চার পিস গরু 60,000 টাকা পিস। দর্শক, এই যে পরবর্তীতে আবার তিনটা গরু লট দেখতে পাচ্ছি, কেমন কি দাম চাই ভাই লটে দেখি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কয়টা আছে ভাইয়া? তিনটা। লটে দাম দিবেন? আচ্ছা ঠিক আছে দর্শক, এই ভাইয়ের লটটা দেখাবো, পাশাপাশি ভাইয়ের নাম্বার দেবো, যাদের লাগবে যোগাযোগ করে নেবে। এই যে শুরুতে একদম হাই পার্সেন্ট একটা শাহিওয়াল গরু দর্শক, এক নাম্বারে এইটা, আর এই যে দুই নাম্বার। ভাই এইটা কি কালেকশন ভাই? দাদা একদম হাট সেরা। দেখি ভাই, দেখি এই গরুটাকে একটু খুলে দেখা যাবে ভাই? দেখি ভাই একটু খুলে দেখান তো। মামা যে দাম দিছে আজকে ভাই বিক্রি হয়ে যাবে, খালি 60,000 করে দিছে। দেখি ভাই এই গরুটা একটু খুলে দেখান তো।
আর একজনে করো তুই বাগড়া টাকা পাইবো ভিডিও করে।
দর্শক দেখেন একদম লাল টকটকে একটা শাহিওয়াল গরু। দর্শক বলতে হবে একদম। দর্শক দেখেন নাভির গেট আপটা দেখেন, মার্শাল্লাহ অনেক সুন্দর। দর্শক গলার হাসলা মার্শাল্লাহ অনেক সুন্দর। ভাই এটা সিঙ্গেলে কি কেউ নিলে কত দাম রাখছেন ভাই? এটা 85।
85 ভাই,
কম করা যায় না ভাই?
75, 70 দিলে দেওয়া যাবে ভাই? 70 ভাই, হ্যাঁ দিয়ে দেন। নাম্বার দিব, বাসায় তো ঘুরে যাবে, আজকে তো গরু বিক্রি করতে পারবেন না, লোক নাই। 70 হলে দিয়ে দিবেন? 70 দিয়ে দেন। হ্যাঁ দিছেন? দিয়ে দেন, 70 দিয়ে দেন। 75। আচ্ছা নাম্বারটা বলেন তো ভাই। 01753594351। দর্শক যাদের লাগবে, আর এই দুইটা, এই জোড়াটা 130। দর্শক ভাইয়ের নাম্বার দেওয়া থাকলে যাদের লাগবে অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক এই যে আমার আগুন ভাইয়ের কাছে একটা দুইটা গরু আছে, ভাই কেমন দাম চাই দেখি ভাই, এই দুইটার কত দাম রাখছেন ছোট ভাই?
হয়েছে।
এটা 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 দেখি দেখি, লাল টকটকে এই সাইওয়াল না ভাই যাতে মনে হয়, এটার দাম কত রাখছেন ভাই?
ভাই এটার দাম চাওয়া 65,
65। বেচা কিনাটা বলে দেন ভাই।
এটা 58 হলে বেচবো।
খালি 58? আরে ভাই একদম পানির দামে দিয়ে দিচ্ছে।
পানির দামে দাম।
আর এইটা ভাই, এইটা হ্যাঁ 65 চাওয়া, আর বিক্রি
চাওয়া 62, বিক্রি এটা 56 57 হলে দিয়ে দেবো।
56-57 হলে দিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে দর্শক, একদম পানির দাম। আর জোড়াটা দিলে কত?
জোড়া দিলে 30 চাওয়া,
30 চাওয়া, বিক্রি
বিক্রি ওই 15-16 হলে দিয়ে দেবো।
কত? 15-16 দেবে। দর্শক দেখেন খাওয়া দাওয়ার সঙ্গে মার্শাল অভ্যস্ত, একদম খামার উপযোগী দুইটা সাইওয়াল গরু দর্শক দেখালাম, মাত্র 115-16 হাজার টাকা হলে দেবে। এই দেখেন একটা বিশাল সাইজের একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছে দর্শক, কেমন দাম চাই দেখি। চাচা কথা বলা যাবে? আসসালামু আলাইকুম। কত দাম রাখছেন চাচা এটা?
যা দাম 20।
1,20,000। দর্শক দেখেন নাভিটা একদম মাটির সঙ্গে শুয়েছে, বডিটা এখন মাশাআল্লাহ। দর্শক একদম হাট সেরা একটা সাইওয়াল গরু। কত বললেন? 1,20,000। বাজারে কত কি বলে?
5,000, 1 লাখ, 1 লাখ 2,000, 3,000।
1 লাখ ভাঙ্গে আবার 1 লাখ 5, 7 হাজার বলে। কত টার্গেট কেমন রাখছে?
টার্গেট 10 করো
10। এটা আপনার বাড়ির গরু?
বাড়ি।
আচ্ছা ঠিক আছে। দর্শক এটা পরবর্তীতে আবার একটা লাল টকটকে চাচার কাছে করে দেবে। ভাই চাচা কত দাম এটা? চাওয়া 80, বেচা কিনা 70। আচ্ছা ঠিক আছে দর্শক, একদম জাতে মানে সাইওয়াল, হাই পার্সেন্টের সাইওয়াল। দর্শক আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।
সাগর ভাই সাক্ষাৎ।